হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিংয়ে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য, যারা কোমলমতি ভাই ও বোনেরা আছেন, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট একটা অপশন। মানে যারা ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছেন, কাজের পারফরমেন্সটা বেশি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কিছু laptop দেখাবো অল্প বাজেটের ভিতরে। যারা হোলসেল প্রাইজে laptop পারচেস করতে যাচ্ছেন, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার কাছের বন্ধুবান্ধব ভালো একটা প্রোডাক্ট পারচেস করতে পারে ভালো একটা প্রতিষ্ঠান থেকে। ফার্স্ট যে laptop টা দেখাবো, Lenovo thinkpad সিরিজের laptop, বিজনেস সিরিজ যেটাকে বলি বিজনেস সিরিজ, মডেল নাম্বার হচ্ছে L four eight zero, Intel processor Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবে অনলি চব্বিশ হাজার টাকা। অনলি চব্বিশ হাজার টাকা হলেই আপনি এইট জেনারেশন একটি laptop পারচেস করতে পারবে। ব্যাটারি ব্যাকআপ পাবে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা, আমরা তিন ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ এই laptop টি পারচেস করতে পারবে। তারপর যে laptop টি দেখাবো, Lenovo থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে T four nine zero, ultra slim একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশনের, এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। Intel processor Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স পাবে, ফুল ফ্রেশ কন্ডিশন এই laptop টি পারচেস করতে পারবো অনলি সাতাইশ হাজার টাকা। অনলি সাতাইশ হাজার টাকা হলে আপনি হোলসেল প্রাইজে laptop টি পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ। তারপর Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে আর একটু আলট্রা স্লিমের ভিতরে চাচ্ছেন, যাদের চার্জিং ব্যাকআপটা আর একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য আর একটু বেস্ট একটা laptop. মডেল নাম্বার হচ্ছে T four nine zero S, একদম আলট্রা স্লিম laptop, প্লাস হচ্ছে আপনি চার্জিং ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন। Intel processor Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি টি ফোর নাইন জিরো এসটা পারচেস করতে পারবেন। যারা বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি পারচেস করতে যাচ্ছেন, মানে রাইজেন প্রসেসরের, মডেল নাম্বার হচ্ছে X thirteen, full fresh condition, একদম স্লিম একটা laptop, হ্যান্ডি একটা laptop. আপনি কাজের পারফরমেন্সের দিক থেকে করেন, চার্জিং পারফরমেন্সের দিক থেকে, সব দিক থেকে বেস্ট একটা laptop. মডেল নাম্বার হচ্ছে এক্স থার্টিন, এএমডি রাইজেন প্রসেসরের সাথে বত্রিশ জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই laptop টি পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তো পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এক্স থার্টিন এই laptop টি পারচেস করতে পারবেন বত্রিশ জিবি র্যাম দিয়ে। ভাই, যারা এই laptop টি পারচেস করতে চান, যাদের পছন্দ অনুযায়ী, যার যার পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনি laptop পারচেস করতে পারবেন। অবশ্যই laptop পারচেস করতে হলে অবশ্যই Tech Valley ভিজিট করতে হবে। Tech Valley অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের টেকভ্যালিতে পেয়ে যাবেন। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন। প্রতিটি laptop এই কিন্তু তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, product life time service warranty পাবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন।